শ্রেয়াস আয়ারকে নিয়ে জল্পনা তুঙ্গে রয়েছে। টিম ইন্ডিয়ার হয়ে ধারাবাহিকভাবে খেলা অন্যতম এই তরুণ ক্রিকেটার এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সামনেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, তার আগে ভারতীয় ক্রিকেট বোর্ড আয়ারকে কেন্দ্রীয় চুক্তিপত্র থেকে বাদ দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বোর্ড আয়ারের পাশে থাকেননি, কেকেআর কি থাকবে? এ ব্যাপারে বড় আভাস পাওয়া গিয়েছে একেবারে কেকেআরের পক্ষ থেকে। IPL এর শেষ সিজন খেলতে পারেননি আয়ার। আয়ারের অনুপস্থিতিতে কলকাতাকে নেতৃত্ব দেন নীতিশ রানা। এখন খবর আসছে যে আয়ার IPL 2024ও মিস করতে পারেন। এমনটা হলে ফের গোটা টুর্নামেন্টে নতুন অধিনায়ক নিয়ে খেলতে হবে কেকেআরকে। তাদের অধিনায়ক আয়ার ছাড়া IPL 2023-এ বিশেষ কিছু করতে পারেননি কলকাতা নাইট রাইডার্স। এবার পার্পেল ব্রিগেডের অধিনায়ক হিসেবে আয়ারকে দেখতে পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রথমে চোট, তারপরে ভারতীয় ক্রিকেট বোর্ডের অ্যাকশন, এই দুইয়ের যোগফলে শ্রেয়াস আয়ার এখন রয়েছে সমস্যার মধ্যে। ক্রিকেট প্রেমীদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ক্লাবের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করা হয়েছে, সেটাই এখন ক্রিকেট প্রেমীদের আলোচনার অন্যতম কারণ হয়ে উঠেছে। কলকাতা নাইট রাইডার্সের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে ইডেন উদ্যানের ছবি। ইডেন গার্ডেন্স কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠ, সেটাকেই কিংডম বা রাজত্ব বলা হয়েছে শেয়ার করা এই ভিডিওতে। সে সঙ্গে শ্রেয়াস আয়ারকে বলা হচ্ছে এই রাজত্বের রাজা। শ্রেয়াস ইডেনে কবে নামবেন তার অপেক্ষায় সবাই রয়েছেন বলেও পোস্টে উল্লেখ করেছে কেকেআর। এই পোস্টের পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম রিপোর্টে প্রকাশিত হয়েছে কলকাতা নাইট রাইডার্সের প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের কিছু মন্তব্য। কোচ সাফ জানিয়েছেন, BCCI শ্রেয়াস আয়ারের কেন্দ্রীয় চুক্তি বাতিল করায় কেকেআরের অধিনায়কের কোনো প্রভাব পড়বে না। শ্রেয়াস 2023-24 মরশুমের জন্য কেন্দ্রীয় চুক্তি পাওয়ার যোগ্য, কারণ তিনি একজন যোদ্ধা। চন্দ্রকান্ত পণ্ডিত আরও বলেন, আমি বলবো না যে শ্রেয়াস আয়ারকে কেন্দ্রীয় চুক্তির একটি নির্দিষ্ট বিভাগে জায়গা দেওয়া হোক। সে এমন একজন খেলোয়াড় যে ক্রিকেটের যে কোনো ফরম্যাটে খেলতে পারে। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে সেঞ্চুরি রয়েছে।